Adda with
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস।
চুপ থাকো। আর তাহলে তুই একটা তুই।
দিলীপ বিশ্বাসের একমাত্র পুত্র দেবাশিস বিশ্বাস।
আমি আজকে একটু বোল্ডলি একটা খুব মজার গল্প বলবো। মান্না আঙ্কেলের সাথে রিয়াজ ভাই কাজ করতে চাইতেন না, বললো আমি ছবিটা করতে পারছি না।
আচ্ছা।
কেন?
হুম হুম হুম
বলে আমি পারবো না করতে, বাস এতটুকু জেনে রাখ। তো বাবা যেতে যেতে দেখি বাবা এরকম করে এরকম এরকম করে চোখ মুছছে। তো বাবা যেতে যেতে বলছে, বাপ্পির ছবিটা তো তাহলে আর হবে না। এরকম অসহায় লোক আমি আমার বাবাকে আমি দেখিনি জীবনে, এই লোকটা আমি দেখিনি। ফাট করে দুটো ছবি শিডিউল টেনে ছিঁড়ে ফেললো শাকিব খান আমার সামনে, ঠাস করে ছিঁড়ে ফেললো।
হুম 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 হুম
আমি বোকা হয়ে গেলাম, বাবা বেকুব হয়ে গেল। মানে এটা কি হলো, আমরা দুজনেই বোকা হয়ে গেলাম।
হুম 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 হুম। তুমি যে আজকে দেবাশিস বিশ্বাস হয়েছো, এটা টোটাল কৃতিত্ব।
100% পরিচালক যে দেবাশিস বিশ্বাস, এটার A to Z, এটা পুরোটাই কৃতিত্ব আমার বাবার।
দিলীপ আঙ্কেলের সবচেয়ে জীবনের মানে হয় না যে এই সিনেমাটা তার জীবনে একটা অন্যরকম প্রভাব ফেলেছে, যেখানে কিংবদন্তি হতে কিছুটা সাপোর্ট করেছে। অবশ্যই উনি কিংবদন্তি, যার আনডাউটলি কোনো উদাহরণ থাকতে পারে।
হুম হুম
তারপর ওনার ভালো লাগা কোনটা ছিল?
উনি এখন পর্যন্ত বাংলাদেশে 17টা সিনেমা করেছেন, পশ্চিমবঙ্গে 3খানা সিনেমা করেছেন, টোটাল 20টা।
আচ্ছা।
এবং তার 100% ট্র্যাক রেকর্ড, প্রত্যেকটা ছবি হিট অথবা সুপার হিট।
এত সংকট আসলে হঠাৎ করে সৃষ্টি হলো কেন?
প্রথম কথা হচ্ছে যে এখন যে সিচুয়েশনটা আমরা আটকে গেছি, এটা কিন্তু করোনার থেকেও ভয়ঙ্কর সিচুয়েশন। আমি বোকা হয়ে গেলাম যে নেপাল ইন্ডাস্ট্রি কোথায় চলে গেছে।
টেকনিক্যাল সাইড নাকি আর্টিস্ট?
টেকনিক্যাল সাইড যারা আমাদের থেকে পিছিয়ে ছিল তারা এখন যেই পর্যায়ে গেছে, এদের বলে এই মিলিয়ন ভিউ, ওই মিলিয়ন ভিউ, এই ফিতা কাটে, ওইখানে এই করে, কারা ভাই এরা চিনি তো না।
হুম হুম হুম।
আপনি ওনাকে চেনেন না? না, ওনার টিকটকে 10 মিলিয়ন ভিউ আছে, তা আমি কি করব?
সত্যি আমারও ভীষণ ভালো লাগছে এইরকম প্রোগ্রামগুলো আমি আমার ফ্যান ফলোয়ার থেকে শুরু করে আমার পছন্দের মানুষদেরকে উপহার দিতে পারছি এবং আমার পছন্দের মানুষকে আমার অনেক বছর পর কাছে বসাতে পারছি।
Adda with Apu Biswas. Adda with Apu Biswas.